ইনো দিয়ে বন্ধুরা আপনারা কখনো পায়খানা পরিষ্কার করে দেখেছেন? দেখেননি তো? তো আজকে এরকমই সুন্দর সুন্দর কিছু টিপস আপনাদের জন্য এনেছি। সেলাই না করেও জামা কাপড় ব্যবহার করতে পারবেন, এরকম টিপসগুলো আজকের ভিডিওতে কিন্তু আছে।
আর বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। দুধ জাল দেওয়ার সময় বন্ধুরা দুধ কিন্তু সব সময় আমাদের অন্যমনস্ক থাকায় পড়ে যায়। যখন আমরা দুধ জাল দিই তখন যদি এরকম ধরনের একটা চামচ উপরে রেখে দিতে পারি তাহলে বন্ধুরা দুধ উতলে গ্যাসও পড়বে না, বাসনটাও খারাপ হবে না। ট্রাই করতে পারো। আমরা আঁশ জাতীয় মাছ যখন ভাজি তখন কিন্তু সেরকম একটা ফোটে না, কিন্তু ওই আঁশ জাতীয় মাছও কখনো কখনো ফোটে। আর এরকম ধরনের আঁশ ছাড়া মাছ যেমন পাঙাশ মাছ, মাগুর মাছ, আর মাছ, বোয়াল মাছ, এরকম ধরনের মাছগুলোতে আঁশ থাকে না। ট্যাংরা মাছ, এই মাছগুলো যখন তেলে ছাড়া হয় নর্মাল মাছের থেকে কিন্তু বেশি পরিমাণে ফোটে। তো এই ফোটা কমানোর জন্য, মানে যাতে না ফোটে, নর্মাল মাছের মতন ভাজা হয়, সেই রকম ভাজতে গেলে তো একটা টিপস লাগবে ফলো করতে। তো মাছটা মাখার আগে জলটা ভালো করে ঝরিয়ে নেবেন যে কোনো ঝুড়িতে রেখে, তারপরে একটু কাঁচা তেল বেশি পরিমাণে দেবেন। তারপরে নুন হলুদ তো আছেই, যা মশলা দেওয়ার আপনারা যেরকম মশলা দেন। তো আমি এখানে নুন হলুদ আর কাঁচা তেল মেখে ভালো করে 5-6 মিনিট রাখার পরে ভাজছি। দেখুন বন্ধুরা, এক ফোঁটাও তেল কিন্তু ফুটছে না। ট্রাই করতে পারেন। এরপরে দেখুন বন্ধুরা, এরকম ধরনের ব্লাউজ পিস আমরা অনেক সময় ঘরের মধ্যে ফেলে রেখে দিই, কোনো কাজে লাগে না, ভাবি কী করবো কী করবো। তো একটা চুড়ি, একটা গার্ডারের সাহায্যে একটা অর্গানাইজার আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। যে কোনো খাট, সোফা, টেবিল, চেয়ার, যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন। দেখতে কতটা সুন্দর লাগে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ফার্স্টে এই যে বালিশটা দেখছেন, এটা আমার বাবুর বালিশ ছোটোটার। ও এখন এটা শোয় না, বড় বালিশে শোয়। তো এটা ফেলে দেবো। তো বাড়িতে সবারই কম বেশি বাচ্চা কাচ্চা থাকে, তো এরকম বালিশ সবার ঘরেই থাকে। এই বালিশটাই যে করতে হবে এর কোনো মানে নেই, পুরোনো বালিশেও করতে পারেন। তো দেখুন লাস্টে একদম আমি চুড়িটা রেখেছি। আমার কাছে না মোটা চুড়ি ছিল না, এরকম মেটালের চুড়ি ছিল। মোটাটা চুড়ি হলে তাহলে একটু বেশি ভালো হতো। তো আপনারা মোটা চুড়ি ব্যবহার করতে পারেন, যেমন পলা, তারপরে মোটা টাইপের কাংনা টাইপের চুড়িগুলো, ওগুলো। তো এখানে আমার ছিল না বলে আমি এটা ইউজ করেছি, ওটা থাকলে একটু বেশি বেটার হতো। তো দেখুন বন্ধুরা, একটা গার্ডার নিয়ে নিয়েছি, ওই গার্ডারটাকে ডবল ফোল্ড করে নেব। এবার দেখুন বন্ধুরা, কোনো রকম সেলাই ছাড়া কিন্তু একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল, একটা কুশন। বুঝতে পারছেন, এটা একটা কুশন তৈরি হলো। তো কোনো রকম অর্গানাইজার ছাড়া কিন্তু এই কুশনটাকে আমি বানিয়ে ফেললাম। হঠাৎ করে গেস্ট আসলে বাড়িতে সোফায় কুশন না থাকলে আপনারা কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর পর্দা দেখুন বন্ধুরা, এই পর্দাটা এতটা বড় আমার মাটি অবধি লটকাচ্ছে। আমি ভেবেছিলাম কেটে দেবো। আগে যে ফ্ল্যাটে আমরা থাকতাম ওখানে বড় বড় জানলা ছিল, আর এখন এটা আমাদের নিজস্ব বাড়ি। তো বাড়ির জানলাগুলো দেখবে ফ্ল্যাটের থেকে একটু ছোটই হয়। তো ঘর মোছার সময় প্রায় সময় এরকম হয়ে থাকে, ভিজে যায়। তো দেখো বন্ধুরা, এরকমভাবে পর্দা ভাঁজ করে ফাঁক দিয়ে একটা চুড়ি ঢুকিয়ে গার্ডার দেওয়ার পরে দেখো বন্ধুরা, নিচ পর্যন্ত কিন্তু আমার পর্দাটা আর লটকাচ্ছে না, ছোট হয়ে গেছে। তো আমার ক্যামেরা ধরার কেউ ছিল না বলে আমি একটু এরমভাবে করেছি, তোমরা নিজেদের মতন ট্রাই করে নিতে পারো। এরপরে দেখো বন্ধুরা, বাসনটা, আমার এই বাটিগুলো কতটা চকচক করছে না বলো।
মানে আমি মেজেছি ভালো এটা বলতে পারো, কিন্তু জানো আমি মাজার পরেও এই বাসনের মধ্যে এখনও ব্যাকটেরিয়া নোংরা রয়ে গেছে। কিভাবে দেখো, সেফটি পিন দিয়ে খোঁচাচ্ছি কেন বুঝতে পারছো না? দাঁড়াও আমি তোমাদের বুঝিয়ে দিই। দেখো আমরা যতই ভালো করে বাসন মাজি না কেন, কিন্তু এই যে কোণগুলোতে সব সময় কিন্তু স্কচব্রাইট পৌঁছায় না। তো ওগুলোকে কিভাবে আমরা পরিষ্কার করব দেখো, একটা ছোট্ট সেফটি পিনের সাহায্যে আমরা কত বড় একটা জীবাণুমুক্ত কাজ করছি। এই জীবাণুগুলো কখনো সখনো না বন্ধুরা, আমরা যখন খাবার সময় খেতে বসি বাটিতে হাত দিয়ে ঢালি, আমাদের কিন্তু খাবার মধ্যে এগুলো চলে যায়। যদি এরকম একটা সেফটি পিন দিয়ে খোঁচা দিয়ে তুলে দিতে পারো, বাসনটা শুকিয়ে গেলে তারপরে ধুয়ে নেবে, আবার মুছে রেখে দিও।
তারপরে দেখো বন্ধুরা সুইচ বোর্ড, আমরা যখন চার্জে দিই ফোনটা, অনেক সময় কি হয় ফোনটা টাপটুপ করে পড়ে যায়। এই যে এরকম মোটা ধরনের চার্জার থাকলে একটা স্ট্যান্ডের মতন হয়, কিন্তু কোনো কারণে যদি হাত দিয়ে টান পড়ে তো ফোনটা এরকম করে টাপ করে নিচে পড়ে যায়, তখন কিন্তু আমাদের অনেক বড় মাপের ক্ষতি হয়ে যায়। এবার এটা থেকে বাঁচার জন্য যদি এরকম একটা শক্ত ক্লিপ, মাথায় যে আমরা ক্লেচারগুলো দেই না, ওই ক্লিপটা যদি রেখে তারপরে ফোনটা এইভাবে রাখা যায়, তাহলে এই যে ক্লিপের যে মাথার অংশটা ওটা কিন্তু একটা তোমার স্ট্যান্ডের মতন হয়ে যায়। ওটা থাকলে ফোনটা কিন্তু পড়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। তো এই টিপসটাও তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এরপর দেখো এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো তোমাদের দাদাভাইয়ের একটা ছেঁড়া ফাটা মোজা। তোমার দাদাভাই জানে না এই মোজাগুলো ওভাবে আমি ফেলে দেই, কিন্তু না, আমি এগুলো কাজে লাগাই। ওভাবে আমি ঘরের কোনো কাজ করি না, কিন্তু আমি যে কতগুলো কাজ করি সেগুলো হয়তো বাইরে থেকে দেখতে পাই না। দেখো বেসিংটা, এই যে এই কোনাগুলো ওই বেশি পরিষ্কার করে, কিন্তু কতদিন ধরে ওর কাজের চাপে করতে পারে না, তো আমি করছি। তো আমি করছি কিভাবে দেখো, এই একটা পুরনো চিরুনির মধ্যে ওর ওই ফাটা মোজাটাকে ঢুকিয়ে ভেজিয়ে আমি হারপিক দিচ্ছি। বাসন মাজার সময় দেখো বন্ধুরা এরকম সাদা রঙের জলের লেয়ার একটা পড়ে থাকে, ওটা কিন্তু স্কচব্রাইট দিয়ে ঘষলেও ওই উপরটা হয়, কিন্তু ওই যে ভাঁজটা যে টাইলসের ওটাই হয় না। দেখো এইভাবে পরিষ্কার করেছি কতটা সুন্দর, একটুও কিন্তু কোনাকাঞ্চিতে দাগ নেই। এইভাবে যে কোনো সিঁড়িও তোমরা পরিষ্কার করতে পারো, আমাদের যে সিঁড়িগুলো বাড়িতে থাকে ওই সিঁড়িগুলো। তারপরে দেখো এই যে আমাদের যে দেওয়ালের নিচে স্কেটিংটা থাকে, এই বর্ডারটা থাকে টাইলসের, ওগুলোও কিন্তু নোংরা হয়, ওগুলোও কিন্তু স্কচব্রাইট দিয়ে ঘষলে উপরটা হয়, কিন্তু ওই কোনাগুলো কোনোভাবেই হয় না। তো দেখো কোনাগুলো আমি কিভাবে পরিষ্কার করছি, একদম তোমাদের সামনে ম্যাজিক দেখাচ্ছি কীরকমভাবে করছি। দেখো হারপিক ঢেলে নিলাম একটু, তারপরে দেখো কিভাবে দাগ উঠছে। তোমরা না বন্ধুরা এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করবে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে টিপসগুলো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে কোন টিপসটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যারা এটা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সবাই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। এরপরে নেক্সট ভিডিওতে ডেলি ব্লগ শেয়ার করবো, টিপস না, সেখানে আমি সবার কমেন্টগুলো তুলে ধরবো বন্ধুরা। বন্ধুরা এবার এই যে এই বাটিটা দেখছো, এটা একটা মিষ্টির বাটি, ফেলনা, এটার মধ্যে এক প্যাকেট ইনো ঢেলে দিলাম। এবার আমি ঢালবো 2 চামচ 3 চামচের মতন উজালা। তোমরা হয়তো ভাবছো ইনোর মধ্যে উজালা ঢালছে কেন, পাগল হয়ে গেছে নাকি? তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি করছি। তারপরে এর মধ্যে কিছু পরিমাণে ভিনিগার ঢেলে দেবে।
ভিনিগারটা কিন্তু অবশ্যই 4 থেকে 5 চামচ ঢালবে। তারপরে এটা দিচ্ছি আমি সার্ফের গুঁড়ো, 2 চামচ সার্ফ, যে কোনো সার্ফ দিতে পারো। তারপরে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা বা বেকিং পাউডার এরকম দিতে পারো। আমার কাছে বেকিং সোডা ছিল না, তো আমি বেকিং পাউডার দিয়েছি। সোডাটা দিলে বেশি ভালো হয়। তো এটাকে ভালো করে ফেনা করে ফাটিয়ে নেবে। এবার তোমরা ভাবছো এগুলো কি বানালো, নিয়ে বাথরুমে এলো। বন্ধুরা, কখনো কখনো আমাদের বাথরুমে হারপিক শেষ হয়ে যায়, আর তাছাড়াও হারপিক দিয়ে পরিষ্কার করার পরও বাথরুমে একটা বাজে স্মেল থাকে। তো এই ভিনিগারটা দেওয়ার কারণে এই স্মেলটা কিন্তু চলে যাবে, আর উজালা দেওয়ার কারণে এই সাদা কোমরটা একটু গ্লেজ দেবে, আর সার্ফ দেওয়ার কারণে এটা পরিষ্কার হবে, আর বেকিং সোডা দেওয়ার কারণে এর ভিতরে যত পোকামাকড় আছে সব কিন্তু মরে ভূত হয়ে যাবে। তো যাই হোক, হারপিক যখন কখনো শেষ হয়ে যাবে তোমরা কিন্তু এই হারপিকটা নিজেরা বানিয়ে ঘরে ইউজ করতে পারো। এবার দেখো বন্ধুরা, হাত ধোয়ার সাবান আমাদের এরকম থেকে থাকে সবারই। তোমরা কিন্তু এটা স্কিপ করে যেও যেটা অনেক নোংরা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, নোংরা হয়ে গেছে, তোমাদের জন্য এই নোংরা রেখেছি, নেক্সট টিপসে আমি শেয়ার করবো এটাকে ক্লিন করে তোমাদের সামনে। তো যাই হোক, দেখো বন্ধুরা, পুরোনো জলের যে ঢাকনাগুলো আছে না, ওরম দুটো ঢাকনা নিয়ে সাবানের পিছনে একটু চাপ দিয়ে প্রেস করে তারপরে রেখে দাও বন্ধুরা, তাহলে দেখবে সাবানটা শুকনোও থাকবে আর জিনিসটা নষ্টও হবে না। টিপসগুলো ভালো লেগে থাকলে আমার পাশে থেকে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। বাই।